আমরা এখন গ্যাংটক, লাচুং থেকে গ্যাংটক যাচ্ছি। আমাদের লাচুংয়ে ঘোরাঘুরি শেষ। গ্যাংটকে এক রাত থেকে কালকে ভোরবেলা গ্যাংটক থেকে শিলিগুড়ি উঠে শিলিগুড়ি থেকে চ্যাংরাবান্ধা বর্ডার দিয়ে বাংলাদেশ চলে যাবো। 2 রাত লাচুংয়ে থেকেছি, 2 রাত গ্যাংটকে থেকেছি, আর আজকে এক রাত গ্যাংটকে থাকবো, তাহলে 3 রাত গ্যাংটক হবে। আর কালকে সারাদিন গ্যাংটক থেকে শিলিগুড়ি যেতে যেতে সারাদিন শেষ হয়ে যাবে। বৃষ্টি পড়ছে। এখন আমরা লাচুং থেকে গ্যাংটক যাওয়ার পথে ব্রেকে দাঁড়িয়েছি, চা স্ন্যাক্স খাওয়ার ব্রেক চলছে। বৃষ্টি পড়ছে, এখনো রোদ ওঠে নাই। 9:30 বাজে, ভোরবেলা গাড়ি ছেড়েছে। কান ব্যথা করছে, কানে বাতাস গিয়েছে, এটা সরে গিয়েছিল, ভিডিও করছিলাম। বাম কানটা শেষ আমার, বাতাস সব কানে ঢুকছে, আর কান বন্ধ হয়ে গেছিল দুই কানই। আর গাড়ি যে পাহাড়ের উপরে উঠছিল নামছিল তো ঘুরছিল, দুই কান বন্ধ হয়ে কানে কিছুই শুনতে পাচ্ছি না। এখন একটু ঠিক হয়েছে, কিন্তু কানে বাতাস ঢুকেছে, খুবই ঠান্ডা, কান ব্যথা করছে। কানটা শেষ আমার, এই বাম কানটা, এটা সরে গিয়েছিল কান থেকে। ভোরবেলা তো সকালবেলা, এই কারণে বাতাসটা বেশি কড়া, রোদ উঠলে আবার ঠিক হয়ে যাবে। এটা রাস্তা, গ্যাংটক থেকে লাচুং যাওয়ার রাস্তা, এটা খুবই সুন্দর পাহাড়ি রাস্তা। I love hill, I love, আমার পাহাড় অনেক পছন্দের। এরপর সান্দাকফু ফালুটের পাহাড় উঠবো, সর্বোচ্চ চূড়া গুলা দেখবো, পৃথিবীর সব থেকে সর্বোচ্চ চূড়া। অনেক ঠান্ডা, শীতে কাঁপছি আমি।
তুমি আগে দিয়ে আসবা না, চকলেটটা মুখে দিয়ে দিই।
বৃষ্টি পড়ছে বেশি, আমার ফটোর উপরে বৃষ্টি পড়ে গিয়েছে। গাড়ি যাচ্ছে আসতেছে, মানুষও যাচ্ছে আসতেছে।
क्या बोलता है? তুমি বললা না তোমার নাম কি?
আসো চকলেট নিয়ে যাও। পাগলগুলা খালি পাগলামি করে।
সকালে ভিউ দেখছিলাম জানলা দিয়ে, নাস্তা করতে পারি নাই। ব্রেড নিয়ে আসছি, ব্রেড জ্যাম নিয়ে আসছি, আর এক কাপ চা খেয়ে আসছি, এক পিস ব্রেড খেয়ে আসছি আর নিয়ে আসছি যে রাস্তায় ক্ষুধা লাগলে খাবো। গাড়িতে বসে এক পিস খেয়েছি আর হোটেল থেকে এক পিস খেয়েছি। আজকে ব্রেকফাস্টের ভিডিও করতে পারিনি, কারণ ছিল আজকে ভালো করে ব্রেকফাস্টের ভিডিও করতে পারতাম লাচুংয়ে, মিস হয়ে গিয়েছে। এই পাহাড়ি লাচুংয়ে দুর্গম এরিয়ার ব্রেকফাস্ট খুবই ইন্টারেস্টিং ছিল আমার জন্য। ডিনারটাও অনেক ইন্টারেস্টিং, লাঞ্চটাও অনেক ইন্টারেস্টিং। দুর্গম এরিয়াতে কিছু পাওয়া যায় না, শিলিগুড়ি থেকে নিয়ে যায়। এই পাহাড়ের সব খাবার শিলিগুড়ি থেকে আসে। আবার শিলিগুড়ি থেকে কালকে 2 বস্তা বাঁধাকপি নিয়ে আসছে, 1 বস্তা আলু নিয়ে আসছে। ওদের স্পেশাল রাইস বাসমতি রাইসটা শিলিগুড়ি থেকে নিয়ে আসছে 1 বস্তা। কালকে বাজার করে নিয়ে গিয়েছে মুরগি। অনেক ঠান্ডা লাগছে বাইরে, গাড়িতে গিয়ে বসবো। এই যে আমাদের গাড়ি, 11 জন। ওই যে ওরা ওইখানে স্মোক করছে, ফিল নিচ্ছে, চিল করছে, আর এখানে মেয়েরা বসে রয়েছে, স্ন্যাক্স ট্যাক্স খাচ্ছে, সিনারি দেখছে। একটু ব্রেক টাইম আমাদের, এক জায়গাতে টানা মুভ করা যায় না। এই যে গাড়ি, কানটা এইটা খুলেছিল, ব্যথা করছে না, কান শেষ আমার, ব্যথায় মরে যাচ্ছি। সামনে একটা ঝর্ণা আছে, সাউন্ড হচ্ছে ঝর্ণাটার। যাওয়ার পথে কবিদাস। অনেক ঝর্ণা দেখেছি এখানে, তো 32+ ঝর্ণা দেখেছি মনে হয়, ঝর্ণার শেষ নেই। সাত সকালে উঠে হাত মুখ ধুতে গিয়ে হাত পুরো বরফ হয়ে গিয়েছিল, পানি ঠান্ডা ছিল লাচুংয়ে। লাচুংয়ে তো মাইনাস চলছে, আজকে বেশি ঠান্ডা লাচুংয়ে। স্নোফল হচ্ছে সাত সকালে, অনেক বরফ পড়ে সব সাদা হয়ে গিয়েছে। আমার হাত পুরো জমে যাচ্ছিল। এই যে এই হাত দিয়ে যখন মুখ ধুচ্ছিলাম তখন হাত জমে যাচ্ছিল, যেটা আমার কখনোই এতটা হয়নি। কালকে বরফ ঝরেও এমন জমে যায়নি। আজকে ভোরবেলা হাত মুখ ধুতে গিয়ে যা হয়েছে। তারপর সাজুগুজু করলাম, তারপর ব্যাগ নিয়ে নিচে নেমে ব্রেকফাস্ট করলাম, আর 1 পিস ব্রেড খাইলাম যে জ্যাম দিয়ে, 1 কাপ কফি চা খেলাম। তারপরে যে গাড়িতে ব্যাগ ট্যাগ নিয়ে উঠে গেলাম, আর ব্রেড নিয়ে আসছি কয় পিস জ্যাম দিয়ে, রাস্তায় ক্ষুধা লাগলে খাবো। এটা তো লং জার্নি, অনেক টাইম লাগবে গ্যাংটকে যেতে, লাচুং থেকে গ্যাংটক। এই যে আমাদের ড্রাইভার স্মোক করছে, ওই যে ড্রাইভার দাঁড়িয়ে আছে।
এদের সব বাড়িতে ফুল গাছ থাকে, এই যে ফুল গাছ, অর্কিড আছে, অনেক টাইপের অর্কিড আছে, মেরিগোল্ড আছে। পাহাড়ে অর্কিডটাই বেশি থাকে। অনেক ঠান্ডা বাইরে, আমি ভিতরে গিয়ে বসি।